গোল কেকের থেকে স্কোয়ার কেকের একদম পার্টিকুলার কোণের শার্প এজ তৈরি করা একটু চাপের ব্যাপার। তো শার্প এজ তৈরি করার জন্য কিন্তু আমাদের ছোটো ছোটো টিপস আর কিছু টুলসের প্রয়োজন হয়। গোল কেক কম বেশি আমরা খুব সহজেই একদম কম সময়ের মধ্যে শার্প এজের ফিনিশিং দিতে পারি। আর স্কোয়ার কেকের যদি অনেকটা হাইট হয়, সেই কেকের কিন্তু প্রতিটা কোণ তুলতে একটু সময় লেগে যায়। ক্রিমের কাজটা করার সময় কিন্তু খুব ধৈর্যের সাহায্যে কাজ করতে হবে। আর এখানে যে ক্রিমটা আমরা ফাইনাল ফ্রস্টিংয়ের জন্য ব্যবহার করব, ক্রিমটাকে সবার প্রথমে একটু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর ক্রিমের মধ্যে যদি একটু হার্ডনেস থাকে, অল্প করে তোমরা এই সময় হুইপ ক্রিম দিয়ে ক্রিমটাকে ফেটাতে পারো।
ক্রিমটা
খুব ভালো করে ফেটিয়ে নেবো। আর ক্রিমের মধ্যে যত সফটনেস থাকবে, সফট ক্রিমের সাহায্যে ফাইনাল আইসিংয়ের ফিনিশিং দিতে কিন্তু খুবই সুবিধা হয়। তো ক্রিমটা এখানে আমাদের মোটামুটি ফেটানো হয়ে গেছে। এরপরে চলো কেকের গায়ে ক্রিমটা লাগিয়ে নেব। এখানে নিয়েছি 1 কেজি ভ্যানিলা ডিলাইট ফ্লেভারের একটা কেক। কেকটাকে আমরা ইনসাইড ফিলিং করে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কেক যত ঠান্ডা হবে শার্প এজের ফিনিশিং দিতে কিন্তু তত আমাদের সুবিধা হবে। পুরো কেকের গায়ে খুব আস্তে আস্তে ক্রিম লাগিয়ে নেব। আর ক্রিম লাগানোর জন্য কিন্তু তোমরা পাইপিং ব্যাগ ব্যবহার করতে পারো। তো আমি এখানে স্কেলের সাহায্যে পুরো কেকের গায়ে আস্তে আস্তে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর ক্রিমের সফটনেসটা তোমরা দেখে বুঝতে পারছো, খুব সুন্দর কিন্তু মাখন টেক্সচারে এখানে ক্রিমের অবস্থাটা আছে। এর ফলে কিন্তু খুব ভালো করে আমরা কেকের ফিনিশিং দিতে পারবো। তো এখানে দেখে তোমাদের হয়তো মনে হতে পারে কেকের গায়ে ক্রিমের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা প্যালেট নাইফ কিংবা কোনো কিছু টুলসের সাহায্যে কেকের গায়ে একদম আমরা বারবার করে ফিনিশিংটা দেবো, তখন কিন্তু এক্সট্রা পরিমাণে যে ক্রিমটা এখানে লেগে আছে সেটা কিন্তু একদমই উঠে আসবে। পুরো কেকের সাইড পোর্শনটা ক্রিমের সাহায্যে কভার করে নিয়েছি। এরপর ছোটো সাইজের প্যালেট নাইফের সাহায্যে প্রথমে হালকা করে টেনে টেনে সাইডের ক্রিমগুলো একটু সমান করে। এক একজন মানুষ কিন্তু এক এক রকমভাবে কেকের ফিনিশিং দেয়, সবারই কাজের ধরনটাই আলাদা থাকে। আমার কাছে এটাই সবথেকে সহজ পদ্ধতি মনে হয়েছে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করি।
এই 1 কেজি
ভ্যানিলা ফ্লেভারের কেকের আমার পুরো ফাইনাল আইসিং দিতে কিন্তু আমার এখানে সময় লেগে গেছিলো 5 থেকে 7 মিনিট। তো এখানে কিন্তু টাইমটা কম বেশি লাগতেও পারে। আর এরপর খেয়াল করে দেখো কেকের সাইড পোর্শনে যখন আমরা একদম ফিনিশিং দেবো সেই সময় তোমরা স্টিলের স্ক্রেপার বা প্লাস্টিকের স্ক্রেপার ব্যবহার করতে পারো। তো কেকের এখানে আমি ইনসাইড লেয়ারিংটা তোমাদের কাছে শেয়ার করিনি। আর এই কেকটা তৈরি করেছিলাম আমি 4টে ডিম দিয়ে, আর কেকের মধ্যে আমি টোটাল 4টে লেয়ার রেখেছি। আর ইনসাইড ফিলিংটা ছিল ভ্যানিলা ডিলাইট, মানে হলো একদম প্রিমিয়াম এক্সোটিক ফ্লেভারের একটা ভ্যানিলা ফিলিং। এটা নর্মাল ভ্যানিলা কেকের থেকে কিন্তু এই ধরনের কেকগুলো একটু বেশি টেস্টি লাগে।
এরপর কেকের
কেকের টপ পোর্শনের সাইড থেকে যে ক্রিমগুলো উঁচু হয়ে গেছে সেটা প্যালেট নাইফের সাহায্যে একটু টেনে নিচ্ছি। এতে এক্সট্রা ক্রিমগুলো উঠেও আসলো, আর যেখানে কেকের ক্রিমের পরিমাণ কম আছে সেখানেও কিন্তু আবার অল্প করে আমরা ক্রিম লাগিয়ে ফিনিশিংটা দিতে পারবো। তো তোমরা এখানে খেয়াল করে দেখো প্রতিটা স্কোয়ারের কোণে কোণে কিন্তু এখনও ক্রিমের পরিমাণটা কম আছে, সেই জন্য বারবার করে আমি কোণের দিকে আবারও ক্রিম লাগাচ্ছি আর একবার করে প্যালেট নাইফ দিয়ে নিচ্ছি।
এরপরেই হচ্ছে কেকের মেন একদম ফিনিশিং দেওয়ার জন্য। তো স্কেলটাকে আমরা এইভাবে ধরবো, ধরে উপর পোর্শন থেকে এইভাবে নিচের দিকে টেনে দেবো। কেকের চারিদিক এইভাবে স্কেলের সাহায্যে উপর থেকে নিচের দিকে টেনে দেবো। এতে উপরের দিকে যে ক্রিমটা থাকে সেটা কিন্তু অনেকটাই সমান হয়ে যায়, আর স্কোয়ারের যে শেপটা থাকে সেটা কিন্তু ঠিকঠাকভাবে চলে আসে। তো এইভাবে তোমরা টানতে পারো। আরও একটা তোমাদের কাছে শেয়ার করছি কিভাবে তোমরা স্কোয়ার শেপের ফিনিশিং দেবে। তো দেখো সাইড থেকে এইভাবে তোমরা উপর থেকে ধরে নিচের দিকে নামিয়ে দিতে পারো। এরপর আরেকটা পার্ট হলো নিচ থেকে ধরে ওপরের দিকে নিয়ে আসো। আর প্রতিবারেই কিন্তু যে প্যালেট নাইফ কিংবা তোমরা স্ক্রেপারটা ব্যবহার করবে বা স্কেল ব্যবহার করবে সেটাকে কিন্তু বারবার মুছে ক্লিন করে নিতে হবে। তো এইভাবে প্রতিটা সাইড তোমরা নিচ থেকে উপরের দিকে টানো বা ওপর থেকে নিচের দিকে টানো, যে কোনো পর্যায়ে কিন্তু তোমরা এইভাবে প্যালেট নাইফ কিংবা স্কেলের সাহায্যে স্কোয়ার শেপের ফিনিশিং দিতে পারো। তো এখানে আমার কাজ করার মধ্যে সবথেকে মেন টুলস এখানে আমার স্কেলটাই বেটার অপশন মনে হয়েছে।
এখানে মোটামুটি কেকের
চারিদিকের একটা কিন্তু আউটফিট স্কোয়ার সেটা কিন্তু ঠিকঠাকভাবে চলে এসেছে। এরপর কম বেশি যে এখানে একটু ক্রিমটা উঁচু হয়ে আছে, এইভাবে দেখো স্কেলটা কিভাবে টানছি, একদম কোণ থেকে এইভাবে আরেকটা সাইডের কোণ দিকে টেনে দিচ্ছি। কেকের চারিদিকের স্কোয়ারটা কিন্তু ঠিকঠাক চলে এসেছে। এরপর কেকের টপ পোর্শনে ফিনিশিং দেবো। তো স্কেলের সাহায্যে কিন্তু আমরা একেবারেই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কেকটাকে টানতে পারি। স্কোয়ার কেকের পার্টিকুলার ফিনিশিং দেওয়ার জন্য এখানে আমার সবথেকে বেটার টুলস কিন্তু স্কেলটাকেই মনে হয়েছে, বা তোমরা কিন্তু স্ক্রেপারের সাহায্যেও এরকমভাবে ফিনিশিং দিতে পারো কেকের সাইড পোর্শনটা, কিন্তু টপ পোর্শনটা ফিনিশিং দেওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের স্কেলটা প্রয়োজন। তো এখানে কেকটাকে আমি পরে ব্লু কালারের সাহায্যে পুরো কভার করে নিয়েছিলাম। নিয়ে এরপরেও আবার কেকটাকে আমি এইভাবে শার্প এজের ফিনিশিং দিয়ে নিয়েছি। আর এইভাবে যদি কালার কম্বিনেশনটা রাখি তাহলে কেকের ক্রিমটা কিন্তু কোনোভাবে তেতো লাগে না।
স্কেলের সাহায্যে।
পুরো কেকটাকে একদমই শার্প এজের ফিনিশিং দেবো। আর এই কেকটাকে কিন্তু ফিনিশিং দিতে তোমাদের একটু সময় লাগে, আর ধৈর্য সহতে যত তোমরা প্র্যাকটিস করবে খুব সুন্দর কিন্তু শার্প এজের ফিনিশিং আসবে। কেকের ইনসাইড ফিলিং থেকে আরম্ভ করে কেকের আউটসাইডের লুক সমস্ত কিছুই ম্যাটার করে। কেকটাকে যত ভালো করে তোমরা ফিনিশিং দেবে কেকটা কিন্তু দেখতে তত সুন্দর লাগবে। সবশেষে তোমাদের একটাই টিপস দেবো, যত তোমরা প্র্যাকটিস করবে তোমাদের হাতের কাজটা কিন্তু তত ভালো হবে। এখানে আরও একটা মেন পার্ট হলো ধৈর্য। যত ধৈর্য নিয়ে তোমরা কাজটা করবে কেকটা কিন্তু তত সুন্দর ফিনিশিং হবে। আর তার থেকে মেন কথা হলো কেকটা কিন্তু সম্পূর্ণ আইসিংয়ের পর ঠান্ডা করে নিয়ে তারপরে তোমরা ফাইনাল আইসিং করবে।